সীমান্তে আবারও বিএসএফের হাতে বাংলাদেশি তরুণীর মৃত্যু। গেল পয়লা সেপ্টেম্বর রাতে কুলাউড়া উপজেলা লালারচক সীমান্তে প্রাণ হারিয়েছে চোদ্দ বছর বয়সী তরুণী স্বর্ণা রানী দাস। তাকে নির্মমভাবে হত্যা করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা। তবে এবার বিজিবি এই হত্যাকাণ্ডে সুষ্ঠু তদন্ত দাবি করেছে বিএসএফের কাছে। বিভিন্ন সূত্রে তথ্য বলছে, গেল পনেরো বছরে প্রায় ছয়শো নিরস্ত্র মানুষকে গুলি করে বা নির্যাতন করে হত্যা করেছে বিএসএফ। এইদিকে উইকিপিডিয়া তথ্য বলছে, দু হাজার সালের পর থেকে এই পর্যন্ত প্রায় এক হাজার পাঁচশো সাধারণ ও বেসামরিক বাংলাদেশি হত্যার অভিযোগ আছে ভারতীয় সীমান্তরক্ষীদের বিরুদ্ধে। এছাড়াও অধিকার নামক একটি বেসরকারি এনজিও সেই দু হাজার এগারো সালে জানুয়ারি থেকে জুন পর্যন্ত ভারতীয় সীমান্তে বাহিনী দ্বারা কমপক্ষে সতেরো বাংলাদেশের হত্যা ও বিভিন্ন নির্যাতনের দৃষ্টান্ত নথিভুক্ত। অনেক বিশেষজ্ঞদের মতামত, প্রতিবেশী রাষ্ট্রকে ভয় ভীতি দেখানোর জন্য বিএসএফের এমন আচরণের অন্যতম কারণ। সেই দু হাজার এগারো সালে ফেলানি হত্যা থেকে দু হাজার চব্বিশে স্বর্ণা হত্যা, বিএসএফের এমন নির্মম হত্যাকাণ্ডে ভুক্তভোগী বাংলাদেশি বরাবরই প্রতিবাদ করেছে, কিন্তু মেলেনি কোনো সমাধানের পথ। তাই দ্রুত এমন পরিস্থিতিতে বাংলাদেশের সীমান্ত বাহিনী কী পদক্ষেপ নিচ্ছে তার দিকে তাকিয়ে আছে সীমান্তে বসবাসরত এমন ভুক্তভোগীরা।